আজকে বাড়িতে বানিয়েছিলাম দই চিকেন। দই চিকেনটা খেতেও ছিল যতটা স্বাদ, আর বানাতেও লেগেছে খুবই কম সময়। চিকেনটা হয়েছিল একদম সফট আর জুসি। কিভাবে এমন সফট চিকেন বানিয়েছি আজকের ভিডিওতে দেখতে পাবে। এখানে আমি 700 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ি আর 80 গ্রাম ফ্যাটানো দই। এবার এই উপকরণ দিয়ে দই চিকেনটাকে ভালো করে মেখে নিতে হবে। চিকেনটা মেখে আধ ঘন্টা মতন ঢেকে রেখে দেব। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেব 1 কাপ সর্ষের তেল। সর্ষের তেলের ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। আর দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা কিছু পরিমাণ পেঁয়াজ। এবার এই সকল উপকরণগুলোকে তেলের ভেতরে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন পেঁয়াজের ভেতরে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর 2 চামচ জিরে বাটা। এবার আবারও নাড়াচাড়া করতে করতে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এইবার দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে প্রথমে 1 চামচ ব্যবহার করেছি, পরবর্তীকালে আমি আবারও 1 চামচ হলুদ দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনগুলো। মশলার উপরে চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে করতে আমি চিকেনটাকে 5 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। চিকেনটা অনেকটা কষানো হয়ে গেছে। দেখতেও দেখো চিকেনটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এইবার এই চিকেনের ভেতরে দিয়ে দেব পরিমাপ মতন জল। এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি। গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিচে লেগে না যায় ওই জন্য একটু নাড়াচাড়া করে আবারও এর ভেতরে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল। জল দিয়ে নাড়াচাড়া করে রেখে দিতে হবে জাল হওয়ার জন্য।
জাল হতে শুরু করে দিয়েছে। চিকেনটা দেখতেও কতটা সুন্দর লাগছে। চিকেন ম্যারিনেশন করার সময় আমি চিকেনে লবণ দিয়েছিলাম, পরবর্তীকালে আমি ঝোলটা কমে গেলে তখন লবণ দিয়েছি। লবণটা তোমাদের স্বাদ অনুসারে দিতে পারো। এখানে আলুটাও আমি পরবর্তীকালে দিয়েছি, তোমরা চাইলে আলু দিতেও পারো, না দিতেও পারো। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন এর ভেতরে এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আজকের দই চিকেন। রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।